হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে দারাজ থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, ঠিক আছে? এগুলা খুব শক্তপোক্ত করে প্যাকেজিং করছে, খুব সুন্দর। দারাজকে ধন্যবাদ দিতে হয়, সেলারকেও, যারা এই প্রোডাক্টে কাজ করছে। আস্তে আস্তে দেখে তিনটা জিনিস অর্ডার করছি। পাখি অনেক কি লাগাই দিয়ে দেখছো, আমার পাখিগুলো কি চিল্লাচিল্লি লাগাই দিচ্ছে। কোন দিকে থেকে কোন দিকে খুলবো চিন্তা করতেছি। চাইতেছি। এখানে সাইড দিয়ে, বাবা, এটা কিছু নাই, খুব শক্ত। ছোট জিনিস তো, খুব কেয়ারফুল করে দিছে। তাও আমি এখান দিয়ে বের করে ফেলি, এটা পরবর্তীতে তুলতে পারি। আমি আনছি। এটা বেড়ানো ছিল আর কি, মাজনের আর কি। এটা যাই খোলার দরকার নেই। আর কি, মাজনে দিছে। আর বের করতেছি। এটা কানের, এটা আনবক্সিং করতেছি। এটা কান কানের সিস্টেম 6 পিস। প্যাকেজিংটা খুব ভালো, প্যাকেজিংটা খুব ভালো করছে। কোথায় কোথায় কোন দিকে দিব? বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন নিচে এটা খুলে ছয়টি আইটেম আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এগুলো আচ্ছা, যাই হোক, এটা রাখলাম সাইডে। তারপর আমার মেন জিনিস হচ্ছে এই জিনিসটা। পলিথিনগুলো দরকার হবে তো, তার কারণে এগুলো একটু যত্ন সহকারে ইয়ে করতেছি, কাজে আসবে। আসলে আর কিছু নাই, তিনটাই অর্ডার করছিলাম। আর একটা জিনিস, এটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ক্লিয়ার দেখা যাচ্ছে না এটা। আর এটার কিছু জিনিস লেখা আছে, এগুলো পড়ে নেবেন। আর এই 3 কেজি, 5 কেজি, 10 কেজি, আমাকে দিয়েছে কয় কেজি? 10 কেজি, ঠিক চিহ্ন মায়ের। আচ্ছা, যাই হোক, খুলতেছি। এটার মধ্যে দুইটা ব্যাটারি পাইলাম, সুপার। আর এই মেশিনটা, আচ্ছা, মেশিনটা পরে দেখাচ্ছি। এখানে আবার ইউজার ম্যানুয়াল একটা গাইড দিয়েছে, দেখুন। এই আর কিছু না, তো চালাইলাম, এটা দেখি। এই হচ্ছে এটা, এখানে লেখা আছে, এখানে লেখা আছে 10 কেজি, 10 কেজি। তারপরে এখানে কিছু ইয়ে আছে। আর এটা হচ্ছে ব্যাটারির চেম্বার।
ছিঁড়া যাবে না।
ব্যাটারির চেম্বার।
ছিঁড়া যাবে না।
আর দুটো ব্যাটারি দিছে এখানে লাগানোর জন্য।
ছিঁড়া যাবে না।
আর এটা ব্যবহার করে কিরকম ফলাফল সেটা আমি রিভিউ দিব।
এতটুকুই।
দেখি কেমন।
ওই তো শুধু এটা আমাকে এখানে কত আছে?
বাই বাই, টাটা।